জি স্যার, আমি আসছি স্যার। জি, এই তো চলে আসছি। জি স্যার, রাখেন একটু। এখানে কি হয়েছে?
এখানে তো অনেক অনেকক্ষণ ধরে একটা লাশ মারা গেছে।
চেরি কি করলেন? চেরি কি করলেন? এসিপি কাউসার স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি দাউদকান্দি থেকে বলছিলাম, আমাদের এখানে একটা লাশ পাওয়া গিয়েছে।
হ্যাঁ, কোথা থেকে? দাউদকান্দি।
জি স্যার, একটু একটু emergency sir, emergency. Okay sir.
আচ্ছা আচ্ছা, আইতাছি আইতাছি, তোমার অপেক্ষা করো, আইতাছি। ও বেজি, এমার্জেন্সি, চলো। লাশ পাওয়া গেছে।
লাশ?
হ্যাঁ চলো। লাশ কি এইটাই নাকি? বুঝি লোকেশন যখন এটাই দিচ্ছে, এটাই তো হতে পারে লাশটা।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই তো বাইরে আছে
দেখো তো নিঃশ্বাসটা চলেনি।
স্যার। বিশ্বাস তো করতে স্যার, সি ডেট।
দেখো লাশের আশেপাশে কিছু পাওনি? কি যেন দেখা যাইতেছে। পাইছো? দেখো তো কি লেখা আছে।
এসিপি কাউসার, পারলে আমাকে খুঁজে বের করো।
এটা বলতে এটা আমাদের চীনা পরিচিত কোন পুলিশ, আমাদের সার্চ লিস্টে তা করে পাওয়া যাবে। আচ্ছা দেখো তো আশেপাশে কিছু আরো পাওনি, দেখতো।
স্যার,
কি পাইছো?
স্যার,
ও মাই গড, এটা তো মনে হয় অনেক দামি অস্ত্র নাকি?
হ্যাঁ স্যার,
এটা এটা মনে হয় বাইরে থেকে আনা হয়।
হ্যাঁ স্যার, বাই চার।
হ্যাঁ, অবৈধ মনে অস্ত্র। হ্যাঁ হ্যাঁ অভিজিৎ, এটা তাড়াতাড়ি ফরেন্সিক ল্যাবে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো গাইস, আপনারা কি পার্ট টু পেতে চান?
পেতে চান? পেতে চান আপনারা সবাই?
তাহলে আমাদেরকে সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, আর বেশি বেশি করে লাইক দেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
সাবস্ক্রাইব করেন, পাশে থাকেন, শেয়ার করেন।
তাহলে পার্ট টু আপনাদেরকে
আর এই পার্টটা যদি সুন্দর কমেন্ট বক্সে সবাই বলে যাবেন আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
দয়া, এর আগের বার তো লাশের কাছে একটা নোট পাইছিলাম, দেখি তো সামনে আশেপাশে কিছু পাইনি।
জি স্যার।
চলেন স্যার। দয়া, এটা কি? দয়া, এটা মনে পাই সাপ, সাপটি তুলে লো, সাপটা নাও।
হ্যাঁ স্যার, ওকে স্যার, নিচ্ছি।
স্যার খুনির পায়ের জুতার ছাপ নেওয়া শেষ,
এটা রাখো, এটা ডক্টর সালুকের কাছে দাও। চলো দয়া, লাশের কাছে যাওয়া যাক।
চলেন।
ও মাই গড,
স্যার লাশ দি পুরো চেঞ্জ।
দেখো তো একটু উল্টে দেখো তো, নিঃশ্বাস চলেনি।
হ্যাঁ স্যার, সিএস ডেট।
মাই গড, দয়া দেখো তো লাশ।
স্যার কিছু পাই না, ওটা একটা মদের বোতল পাইছি।
মাদক, তার মানে তার মানে সে মাদক আসক্ত, অনেক বড় অপরাধী আছিল।
জি স্যার, হ্যাঁ জি স্যার,
দয়া, এটা তো চিন্তার বিষয়। আচ্ছা তুমি ডক্টর সালুকে ফোন দাও যে ওনাকে প্রস্তুত হইতে।
জি স্যার। হ্যালো সালুকে স্যার, একটা লাশ পাঠাইতাছি আপনার থাইল্যান্ড ফরেন্সিক ল্যাব। স্যার সালুকি স্যার রে কইছি লাশ নিয়ে আমু, কইছে নিয়ে যাইতো।
নিয়ে যেতে কইছে।
জি স্যার, প্রস্তুত।
প্রস্তুত আছেন ডাক্তার সালুকে? তাহলে এখন নিয়ে যাও লাশটাকে।
স্যার, সিনিয়র ইন্সপেক্টর অভিজিৎ আজকে আসেনি?
জি না, ওনার আজকে একটু ছুটি ছুটি আছে, উনি এক জায়গায় যাইবো, তার জন্য আজকে ছুটি নিচ্ছে।
আচ্ছা।
দয়া, আমি ওর নাম্বারে কল।
জি স্যার। স্যার এটা মনে হয় খুনির নাম্বার হইতে পারে, ফোনটা ধরে দেখায়।
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যালো,
এসিপি কাউসার, আমার ধরা এত সহজ না। আহা তোমরা জানি খাত পাচ্ছ, এটি সব জানি আমি। আমার ধরা এত সহজ না। আমি তোমাদের সাথে আছি, তোমরা আমার ধরতে পারো না, এটা আমার চালাকি।
তুমি কে বলো? তুমি যেই হয়ে থাকো, সিআইডি হাত থেকে পালানো এত সহজ না। দয়া কিভাবে খুনি হাঁটছে।
স্যার তার হাসার দিন পুরাই আইছে, তার মৃত্যু অতি কাছে।
চলো তাহলে ফরেন্সিক ল্যাবে যাওয়া যাক।
চলো
ডক্টর সালুকে কিছু পাওয়া গেছে?
জি স্যার বলুন। স্যার এই মুহূর্তে তো অনেক কিছু পাই নাই। আচ্ছা আমি পোস্টমর্টম করে আপনাদের দেখাচ্ছি। স্যার এদিকে আসুন, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি।
আজকে কি স্যার পাগল হয়ে গেছে নাকি?
সচিন তুমি দেখো ভালো করে। এসিবি তুমি এদিকে আসো। আচ্ছা স্যার, এই পায়ের ছাপটা দেখছেন?
হ্যাঁ দেখছি তো।
সালুকে স্যার, আপনি কি বলতে চাচ্ছেন যে খুনির জুতার ছাপ আর আমরা যে ছাপটা আনছি এটা মিলে গেছে?
অবশ্যই এটা মিলে গেছে।
তুমি কি বলছো সালুকে, কি বলছো তুমি?
হ্যাঁ, এটা জুতার ছাপ মিলে গেছে। এসিবি তুমি ভালো করে লক্ষ্য করো।
হুম,
স্যার কিছু কিছু তো ম্যাচিং পাচ্ছি।
হ্যাঁ তুমি এটার সাথে এটা মিলে গেছে। তাহলে আমাদেরকে ওই ওইখানে আবার যাওয়ান লাগবে যেখানে লাশটা পাওয়া গেছে।
আচ্ছা আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতেছি, আপনি আমাদের সাথে আসেন।
কি দেখাইবা?
স্যার এই যে এটার এইখানে স্যার, এইখানে তো আঙ্গুলের ছাপ পাওয়া গেছে, মনে হয় তো এটা খুনির হাতের ছাপ আর কি, আঙ্গুলে
হুম, হতে পারে। দয়া, তাহলে তুমি এই ফিঙ্গারপ্রিন্টটা নাও, নিয়ে দেখো আমাদের সার্চ লিস্টে এমন কোনো খুনি আসেনি যে আমাদের পরিচিত, এটার সাথে ম্যাচিং হয়।
তালুকে স্যার, এটার ফিঙ্গারপ্রিন্টটা আমাকে দেন।
আচ্ছা আমি দিচ্ছি, আপনারা আমার সাথে।
আসসালামু আলাইকুম। সো গাইস, আমাদের এমন এই পার্টটা আজকে কেমন লেগেছে আপনারা সকলেই বলবেন। হ্যাঁ, পরে এপিসোড বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদেরকে কমেন্ট করবেন যদি হ্যাঁ পরের পার্টটা যদি পেতে চান আমাদেরকে কমেন্ট করবেন।
আর কিরম ভাবে সবাই করে দিও।
সাপোর্ট করে আমাদের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি আপনারা অনেক ভালো আছেন। সিআইডি পার্ট এখানে আমরা শেষ করলাম, এখানে সমাপ্ত করলাম। সকলে দেখে আসবেন এমন ধামাকা অনেক। দয়া ফিঙ্গারপ্রিন্ট দিছে, তাহলে তুমি ফিঙ্গারপ্রিন্ট ইয়া তোমার ইয়ার মধ্যে দেখো পাওয়া যায় না খুনি খুনির কোনো। দয়া কিছু পাওয়া গেছে খুনির উদিস? মাই গড, এটাই খুনি। তার মানে এটা আঙ্গর সার্চ লিস্টে তার আড্ডাখানা তো আমরা সব জানি নাকি? তাহলে একটা কাজ করুন লাগবে, তার আড্ডাখানা আমাদের আক্রমণ করুন লাগবে। তুমি তো জানো এর আগের বার যে তাকে ধরছিলাম কিলিয়া, ওই যে তোমার মাদক যে বিক্রি করতো, এর পরে ওই যে তোমার অস্ত্র পাচার করতো, এটা অত অত বড় খুনি নাকি? তার কাছে গেলে সবকিছু বিষয়টা আমাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে মার্ডার হয়েছে, কিভাবে। তাহলে তার আড্ডাখানা যায়। তোমরা যা যা পজিশন নিলো এখানে খুনি আছে।
তুই দুই দুইটা খুন করছ, ঠিক আছে? ফাঁসি।
তাহলে খুনি দোষী আমরা। দয়া, তুই কোন কারণে দুইটা দুইটা লোককে তুই খুন করলি?
তারা আমার বোনের নির্যাতন করছে, তার জন্য প্রতিশোধ লইছি আমি।
নির্যাতন করলে আইন আছে, আইনের সাথে আশ্রয় নে, কেন তুই খুন করলি দুই দুইটা? আচ্ছা তুই খুনগুলা কিভাবে করছো?
আমার বোনকে নির্যাতন করছ,
তোমার সব বিষয় বুঝে তো বুঝছি তোমার অনেক কষ্ট, তাও তুমি আইনের সাহায্য নিতা। দুই দুইটা খুন করছো তুমি, তোমার ফাঁসি, ফাঁসি হবে, ফাঁসি।
না।
আমাদের এই এপিসোডটা কেমন লেগেছে সিআইডি পার্ট, এর পরবর্তী যদি আপনারা ভালোটা চান তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। এর পরবর্তী আপনাদেরকে সেরাটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব করে দিয়েন সবাই।